যে মানুষটার কাছে তুমি দু চোখের মণি হয়েছিলে, আজকে সেই মানুষটার কাছেই তুমি দু চোখের বিষ হয়ে গেছো। তোমাকে সে সহ্যই করতে পারছে না। কেন এরকম হচ্ছে, কি করতে হবে তোমাকে, এই বিষয়ে তোমরা প্রচুর প্রশ্ন করেছো। বহুজনের সাথে মেসেজ করলাম, বহুজনকে এর সমাধান বললাম এবং ভাবলাম যে এই বিষয়ে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে বুঝিয়ে বলি, কারণ প্রচুর মেসেজ আসার কারণে সবাইকে ধরে ধরে রিপ্লাই করা সম্ভব হয়ে উঠছে না। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে বহু বহু মেসেজ ঢোকার কারণে আমি কিন্তু সবাইকে রিপ্লাই করতে পারছি না। তার কারণে আমি অনেকের মেসেজ সিন করে রেখে দিচ্ছি এবং মোটামুটি কোয়েশ্চেনগুলো যখন দেখছি একই ধরনের, তো তখন সেই কোয়েশ্চেনের উপর একটা সমাধান ভিডিও নিয়ে ইউটিউবে আপলোড করছি। তো যারা ফেসবুকে মেসেজের রিপ্লাই পাচ্ছ না, তারা অবশ্যই ইউটিউবে চোখ রাখো, তোমার সমস্যার সমাধান এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো দেখো, যে মানুষটা তোমাকে খুব ভালোবাসতো, যে মানুষটা তোমাকে চোখের মণি করে রেখেছিল, আজকে সেই মানুষটা তোমাকে সহ্য করতে পারছে না। কেন? খুব সিম্পল একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরো তুমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসো কিংবা রাজভোগ খেতে তুমি খুব ভালোবাসো, তুমি লোভ সামলাতেই পারো না, কিন্তু তোমাকে অনেক ভালো ভালো খাবার খাওয়ানো হয়েছে, এখন তোমার পেট সম্পূর্ণ ভর্তি আছে। এরপরে যদি তোমার সামনে কেউ বিরিয়ানি কিংবা রাজভোগ ধরে, তাহলে কি তুমি খাবে? না, বরং সেই খাবারটা দেখে তোমার বিরক্ত লেগে যাবে, কারণ তুমি এখন অনেক খাবার খেয়েছো, তোমার পেট সম্পূর্ণ ভর্তি। পেট যখন খালি হবে তখন তুমি আবার বিরিয়ানি কিংবা রাজভোগটা খেতে চাইবে। ইভেন যদি তোমার পেট বেশি খালি হয়, তুমি যদি একটু বেশি ক্ষুধার্ত হও, তাহলে বিরিয়ানি বা রাজভোগ নয়, তোমাকে যদি সামান্য সাদা ডাল ভাত দেওয়া হয় সেটাও তুমি খাবে। ভাতের মধ্যে কাঁকড় কিংবা চুল পড়ে থাকলেও হয়তো তুমি সেটা বেছে খেতে চাইবে। কেন? কারণ তুমি এখন খুবই ক্ষুধার্ত। এই সিম্পল একটা রিজন যেটা বহুজন বুঝতে পারে না। তুমি যখন একটা মানুষকে অতিরিক্ত ভালোবাসো, তখনই সেই মানুষটার মধ্যে এই ধরনের সমস্যা দেখা যায়। প্রেম বা ভালোবাসা হচ্ছে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট বা একটা ইমোশনাল খিদে বলতে পারো। এক ধরনের ডোপামিন আমাদের ব্রেনে যখন নিঃসৃত হয়, তখন এই ধরনের প্রেম ভালোবাসার প্রতি আমাদের অ্যাট্রাকশনটা বেশি পরিমাণে বেড়ে যায়। তো তুমি যখন বারবার তাকে ভালোবাসার চেষ্টা করছো, বারবার তাকে ভালোবাসা দিচ্ছ, বারবার তুমিই কল করছো, তুমিই মেসেজ করছো, তুমি একবারও এটা ভাবছো না যে সেই মানুষটা বিরক্ত হয়ে যেতে পারে তোমার কল মেসেজের জন্য। হ্যাঁ, পৃথিবীতে যে কোনো জিনিস যে কোনো জিনিস যদি অতিরিক্ত হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই সেই জিনিসটা মানুষ আর পছন্দ করে না। অতিরিক্তও হবে না, খুব কমও হবে না, ব্যালেন্স করে রাখতে হবে। যখন তুমি ওই বিষয়টার উপরে ব্যালেন্স করতে পারবে, তখন যে কেউ তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। কি করতে হবে তাহলে, এটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো কি করতে হবে, খুব সিম্পল ভাষায় তোমাদেরকে বুঝিয়ে বলি। তোমাকে জাস্ট একটা তোমার আইডেন্টিটি তৈরি করতে হবে। কেমন একটু ভালো করে বোঝো। দেখবে তোমার পাড়ার মধ্যে কিংবা তোমার বন্ধুর তোর সার্কেলের মধ্যে বা যেমনই তুমি একটা মানুষকে দেখেছো যে মানুষটাকে কেউ পছন্দ করে না, হয়তো তুমিও তাকে পছন্দ করে না, কিন্তু এমনও অনেক মানুষ আছে যারা তাকে খুবই ভালোবাসে, হ্যাঁ কি না? যে মানুষটার সাথে তুমি একেবারেই পছন্দ করো না, একেবারেই তার সাথে কথা বলতে চাও না, সেই মানুষটার সাথেও কথা বলার জন্য বা সেই মানুষটাকে ভালোবাসার জন্য মানুষ আছে। হ্যাঁ, আমাকে অনেকজন এমন কমেন্ট করে থাকে যে দাদা তুমি আমার জীবনে ভগবানের মতো, তুমি আমার জীবনে এমন কিছু পাল্টে দিয়েছো বা এমন আমি কিছু ডিসিশন নিতে পেরেছি তোমার ভিডিও থেকে যেগুলো থেকে আমি পুনর্জীবন পেয়েছি। কিছু কমেন্ট সেই ফার্স্ট জানুয়ারি দিনই এসেছিলো এরকম, তো আমি সেই কমেন্টগুলো একটু শেয়ারও করেছিলাম। সেখানে অনেকজন লিখেছে দাদা তোমার কথা শুনে আমি নতুন একটা জীবন পেলাম, তুমি আমাকে নতুন জীবন দিলে, আমি সুসাইড করতে যাচ্ছিলাম, ঠিক আছে, আর ঠিক এই সময় এই ধরনের ভিডিওগুলো এলো এবং আমি আগের থেকে একটা ভালো পজিশনে আছি এবং সুসাইড করার চিন্তা আমি পুরো ব্রেন থেকে বার করে দিয়েছি। তো হতেই পারে যে আমার ভিডিওগুলো বহু মানুষের ভালো লাগে না, আবার এমন তো মানুষ রয়েছে যারা বলছে যে দাদা তুমি আমার জীবনে ভগবানের মতো, তুমি আমাকে নতুন জীবন দিলে, কিন্তু আমি কে জীবন দেওয়ার, সত্যি বলো তো আমি কেউ নয়। কিন্তু মানুষের পছন্দ হচ্ছে কারণ আমি একটা আইডেন্টিটি তৈরি করার চেষ্টা করছি বা হয়তো কিছুটা করেছি। তোমাকেও ঠিক এই জিনিসটা করতে হবে। হতে পারে তোমাকে দশজন পছন্দ করবে না, কিন্তু একজন মানুষ থাকবেই থাকবে যে তোমাকে পছন্দ করবে। পছন্দ কখন করবে? যখন তুমি নিজেকে ভালোবাসবে। হ্যাঁ, এই কথাটা আমি অনেক ভিডিওতেই বলেছি যে তুমি যদি নিজেকে ভালোবাসতে না পারো, তুমি যদি নিজেকে সম্মান করতে না পারো, তোমার নিজের চোখেই যদি নিজের আত্মসম্মান না থাকে, তাহলে কখনোই তোমাকে কেউ ভালোবাসবে না। কারণ সেই মানুষটা মনে করবে যে এই মানুষটা আমার জীবনে একটা বোঝার মতো, এ হয়তো ভালোবাসবে, I love you, I love you, I miss you, I kiss you এসব বলবে, কিন্তু এ আমার জীবনে এমন কিছু চেঞ্জ করে দেবে না বা এমন কিছু আমাকে হেল্প করবে না যেটার কারণে আমি ওপরে উঠতে পারবো বা আমি ভালো থাকতে পারবো, তাই না? আগেকার দিনে অনেক সিনেমা তুমি দেখবে, বাংলা সিনেমাগুলো আগে তৈরি হতো, এখন আর এই সিনেমা ধরনের তৈরি হয় না, যেখানে একটা পুরো সিনেমাটার মধ্যে শুধুমাত্র প্রেম ভালোবাসার কথাই দেখানো হচ্ছে।
একটা খুব গরিব ঘরের ছেলে, এই চিরদিনই তুমি যে আমার সিনেমাটার নামটা মনেই পড়ে গেল, চিরদিন তুমি যে আমার, এই সিনেমাটা তুমি দেখতে পারো। একটা ছেলেটা যেটা হচ্ছে মোটর মেকানিকের কাজ করে, মেয়েটা খুব বড়লোক ঘরে, তো ছেলেটা মেয়েটা খুব ভালোবাসতো। সারা সিনেমাটা শুধু কি দেখানো হচ্ছে যে ছেলেটা মেয়েটাকে নিয়ে এখানে পালালো, ওখানে পালালো, সেখানে পালালো, এখানে পালালো, লাস্টে মেয়েটার বাবা ধরা দিল, মানে মেয়েটার বাবা তাকে ধরে নিল, মেয়েটা শাঁখা সিঁদুর মুছে দিল, ছেলেটাকে মারধর করলো, ছেলেটা পাগল হয়ে গেল। মানছে, আমি মানছি যে ছেলেটা খুবই ভালোবাসতো, কিন্তু ছেলেটা কি ভালোবাসা পেলো? পেলো না। কেন? কারণ ছেলেটা খুবই ভালোবাসতো। প্রশ্নটার মধ্যেই উত্তর রয়েছে, খুবই ভালোবাসতো ছেলেটা। ওই আড়াই ঘন্টা সিনেমার মধ্যে মানে মোটামুটি দু তিন বছর ধরে শুধু ওই মেয়েটাকে নিয়ে এখানে পালাচ্ছে, ওখানে পালাচ্ছে, সেখানে পালাচ্ছে, ওখানে পালাচ্ছে, এই করছে। এই সংসারে থেকে, এই সমাজে থেকে তোমাকে কি করতে হবে সেটাই তোমাকে বুঝতে হবে। এমন কিছু না, বিশাল কিছু করার দরকার নেই যার কারণে তোমার আইডেন্টিটি তৈরি হবে না। তুমি একটা মানুষকে ভালোবাসো, ভালোবাসো, কোনো অসুবিধা নেই, তাকে ভালোবাসো, কিন্তু তার সাথে তুমি যদি স্টুডেন্ট হও, তুমি তো স্টুডেন্ট, ধরো তুমি টুয়েলভে পড়ো কিংবা কলেজে পড়ো, তাহলে পড়াশোনাটা তোমাকে চালাতে হবে। সারাদিনে দেখা গেল তুমি পড়াশোনা বন্ধ করে দিয়েছো, তুমি জব করছো না, তুমি ফ্যামিলিকে টাইম দাও না, তুমি তোমার বন্ধু বান্ধব উঠিয়ে দিয়েছো, তুমি কোনো তোমার যে কাজগুলো ভালো লাগে সেই কাজগুলো তুমি করছো না, শুধুমাত্র প্রেম করছো, শুধুমাত্র তাকে সময় দিচ্ছ, শুধুমাত্র তাকে ইমপ্রেস করার চেষ্টা করছো। তো সেই ক্ষেত্রে দেখবে মানুষ কিন্তু কখনোই তোমাকে পছন্দ করে না। সমাজে অনেক এমন মানুষ দেখতে পাবে যে মানুষগুলো কিচ্ছু করে না, কাউকে ইমপ্রেস করার চেষ্টা করে না, কিন্তু তার দিকে সবাই অ্যাট্রাক্ট হয়। কেন? কারণ সে নিজেকে ভালোবাসে, সে নিজেকে সম্মান করে, তার নিজের কেরিয়ার গ্রো করে, সে ফ্যামিলিকে ভালোবাসে, সে ফ্রেন্ডস জোনেও থাকে, সে ফ্যামিলিকেও টাইম দেয়, সে আত্মীয় স্বজনকেও ভালোবাসে, সে পাড়া প্রতিবেশীকেও ভালোবাসে, সে তার ভালোবাসার মানুষকেও ভালোবাসে, আর ভালোবাসার মানুষ সেখানেই খুশি থাকে। এই জিনিসটা একটু বিয়ের পরে চিন্তা করো। ধরো তোমাদের বিয়ে হয়ে গেছে, তোমার হাজব্যান্ড সারাদিন তোমাকে ভালোবাসছে, অফিস যাচ্ছে না, রোজগার করছে না, হ্যাঁ একটা বাড়ি করার কথা সেটা করছে না, কোনো সেভিংস নেই, কোনো একটা গাড়ি কেনার কথা সেটা নেই, কিছু নেই, শুধু ভালোবাসছে সারাদিন। ভালো লাগবে? কখনোই ভালো লাগবে না। একটা মেয়ে সারাদিন ধরে কোনো কাজকর্ম ধরো করছে না, হয়তো সেও অফিসে কাজ করতো, কিংবা সেও হয়তো স্টুডেন্ট ছিল, পড়াশোনা করছিল, কিংবা সে ঘরের কাজকর্ম করছিল, যাই করছিল না কেন, কিছুই করছে না, সারাদিন তোমাকে ভালোবাসছে, হবে? কখনোই ভালোবাসা টিকবে না, তুমি বিরক্ত হয়ে যাবে। মাত্র সাত দিন যদি তোমার সাথে এমন করা হয় যে সে সব কাজকর্ম ছেড়ে দিয়ে সারাদিন শুধু তোমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, ভালো লাগবে না? কোনোদিন ভালো লাগবে না। তো এই সিম্পল একটা বিষয় বুঝতে হবে কি, তোমার আইডেন্টিটি যেন একটা থাকে, নির্দিষ্ট একটা আইডেন্টিটি থাকবে তোমার। তুমি একজনের ছেলে, তুমি একজনের মেয়ে, তো তুমি ফ্যামিলিকে সময় দেবে, তুমি ফ্রেন্ডসকে সময় দেবে, তুমি পাড়া প্রতিবেশীদের সাথে মিশবে, তুমি সময় মতো তাকে কলও করবে, নিজের কেরিয়ারের উপরে কাজ করবে, এবং এতেই তোমার নিজের আইডেন্টিটি তৈরি হবে। বাস, সিম্পল, আর কিচ্ছু না।
কিন্তু এই জিনিসটাই যখন ভেঙে যায়, যখন সম্পূর্ণভাবে তুমি তাকেই সময় দিতে শুরু করো, তাকেই বারবার কল করছো, মেসেজ করছো, রিপ্লাই করছো না কেন, ঝগড়া করার চেষ্টা করছো, কেন তুমি রিপ্লাই করলে না, এখন কোথায় আছো, তুমি ফোন ধরলে না কেন, কালকে রাতে কেন ফোন ধরনি, আজকে সকালে কেন ফোন ধরলে না, তুমি এই যে অফিস চলে গেলে, তুমি এই যে স্কুল চলে গেলে বা কলেজ চলে গেলে, তুমি আমাকে ফোন করে জানালে না কেন, তিন দিন আগে তুমি ওর সাথে কেন কথা বলছিলে, ওর লাভ রিয়াক্ট দিয়েছো কেন ওর ছবিতে, তুমি স্ট্যাটাসটা দিলে কেন, কোথায় ঘুরতে গিয়ে, সারাদিন তুমি যখন এরকম করছো তখন মানুষটা বিরক্ত হয়ে যায়। থাক না, সে তার মধ্যে একটু থাক, তুমি তার মতো থাকো, তুমি তোমার মতো থাকো। নিজের personal life, professional life, love life, আবারও বলে দিচ্ছি এটা, পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ এবং লাভ লাইফ, এই তিনটেকে প্যারালালি লিড করতে হবে, বাস, আর কিছু না। দেখবে মানুষটা তোমাকে ভালোবাসবে, এতে তোমারও মন ভালো থাকবে। আর তুমি যখন একা হয়ে যাবে তখন সামনের মানুষটা ভাবে যে এ তো সম্পূর্ণরূপে একা, এ তো কিচ্ছু নেই, একে নিয়ে যাওয়া মানে শুধুমাত্র একটা মাথায় বোঝ চাপিয়ে আমার সারা জীবন হাঁটা, আর কিছু না। তখন সেই মানুষটাও ইনসিকিউর হয়ে যাবে, সেই মানুষটাও তখন বিরক্ত বোধ করবে যে না, আমি এ ধরনের বোঝা তুলে সারা জীবন হাঁটতে পারবো না। তখন সেই মানুষটা আরও করে তোমাকে বিরক্ত করতে শুরু করবে, তোমার থেকে পালাতে শুরু করবে। তো কিচ্ছু করার দরকার নেই, জাস্ট নিজেকে একটু ভালোবাসো, সম্মান করো, নিজের আইডেন্টিটি তৈরি করার জন্য সবার সাথে থেকে নিজের কেরিয়ারটা একটু গ্রো করো, বাস, আর কিছু না। এতেই তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসবে, তোমাকে সম্মানের সাথে ভালোবাসবে। এই ছোট্ট একটা বিষয় বোঝার চেষ্টা করো। এই বিষয়ে তোমার মতামত নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, অল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলো না নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।